ও দুনিয়ার মুসলমানেরা, উম্মতে মুহাম্মাদি আমরা দাবি করি, গুনাহকে গুনাহ মনে করি না, গুনাহ করতেছি অথচ গুনাহকে গুনাহই মনে করি না, এই জন্য তওবা করার সুযোগ হয় না। কিন্তু যদি আমরা গুনাহকে গুনাহ মনে করতাম, আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে তওবা করার সুযোগ হয়ে যেত। জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন? ক্ষমতা আছে কার কার? জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা আমাদের কারণ নাই। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকান্দাইয়া কবরে কান্দায় না। জাহান্নামে আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকান্দাইয়া হাসরে কান্দায় না। চিল্লাবেন আল্লাহু আকবার। আল্লাহ নবী হুশে ফেললে আবার জিবরাইলকে জিজ্ঞাসা করে, ভাই জিবরাইল, আমি আবার শুনতে চাই সাত নম্বর জাহান্নামে কারা যাবে? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উম্মতে মুহাম্মাদি কবিরা গুনাহ করনেওয়ালা, তওবা করার সুযোগ হয় নাই, তারা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জান কবজ করে নিয়ে গেছে। উম্মতে মুহাম্মাদের ভিতরে যারা তওবা করার সুযোগ হবে না, কবিরা গুনাহ করার পরে তওবা করা ছাড়া যারা দুনিয়ার থেকে চলে যাবে, ওই উম্মতে মুহাম্মাদিদেরকে সপ্তম নম্বর জাহান্নাম নামক জাহান্নামের ভিতরে দেওয়া হবে। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ভিতরে বসে আছেন। হঠাৎ করে টাস করে পড়ার একটা শব্দ তিনি শুনতে পাইলেন, সমস্ত সাহাবীরা আওয়াজ পাইলেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আমার সাহাবীরা এই মাত্র যে একটা জিনিস পড়ছে, এই পড়ার শব্দকে তোমরা শুনতে পেয়েছো? আল্লাহর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা শুনতে পাইলাম, কিন্তু কিসের শব্দ তা আমরা কিন্তু জানি না। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার বছর আগে জাহান্নামের মুখ দিয়ে একটা পাথরকে নিক্ষেপ করেছিল, বিশাল বড় একটা পাথরকে জাহান্নামের মুখ দিয়া জাহান্নামের ভিতরে ছেড়ে দিয়েছিল। ওই পাথরটা জাহান্নামের কিনারা থেকে যাইতে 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 সত্তর হাজার বছর পরে এই মুহূর্তে জাহান্নামের তলদেশে যে ওই পাথরটা পড়েছে।